আহ্বান জানাচ্ছি কিছু বলার জন্য ডাক্তার রতন কুমার পাল স্যার মহোদয়কে। স্যারকে আহ্বান জানাচ্ছি কিছু বলার জন্য।
ধন্যবাদ। শুভ সকাল। পিওর ডায়াগনস্টিক অ্যান্ড ডায়ালিসিস সেন্টারের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত প্রতিষ্ঠানের চেয়ারম্যান, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, সামনে আমাদের কুষ্টিয়ার তথা কুষ্টিয়া অঞ্চলের বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ, ডায়াগনস্টিক এর মালিক, অ্যাসোসিয়েশন অফ ক্লিনিক ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু একটি কথা বলতে চাই। আমি একটা গল্প দিয়ে শুরু করব, আমাকে একটু সাহায্য করবেন। আচ্ছা, যদি আপনি রাত তিনটায় আপনার বাড়ি যেতে চান, যাওয়ার দুইটা রাস্তা, রাত তিনটা দুইটা রাস্তা, একটা রাস্তায় তিনটা কুকুর দাঁড়িয়ে আছে আর একটা রাস্তায় তিনটা মানুষ দাঁড়িয়ে আছে, আপনি কোন রাস্তা দিয়ে যাবেন? আমরা হয়তো বলবো যে না, যেদিক দিয়ে মানুষ আছে সেদিক দিয়ে যাব, কিন্তু আসলে বাস্তবে আমরা কোনটা চয়েস করবো? বর্তমান প্রেক্ষাপটে রাত তিনটায় আমরা ড্যাম শিওর হান্ড্রেড পার্সেন্ট মানুষই বলবেন যে যেদিকে কুকুর আছে সেদিকে যাব। কেন? আমরা আসলে বিশ্বাস করতে পারি না ওই রাত তিনটায় ওই মানুষ তিনটা কি করে। আপনারা জানেন না ওখানে ডাক্তার আবু সাইম আছে নাকি ডাক্তার রতন পাল আছে নাকি কে আছে, আপনি জানেন না, কিন্তু আপনি ধরে নিয়েছেন যে রাত তিনটায় ওই তিনটা মানুষ কোনো খারাপ মানুষ হবে। কিন্তু আসলে তো হওয়ার কথা ছিল যে আমি যেখানে পশু আছে ওখানে না, যেখানে মানুষ আছে আমি সেই দিকে যাব। তাহলে ঝামেলা কোথায়? আস্থার। আমরা আস্থা রাখতে পারছি না ওই মানুষের মনুষ্যত্বের উপরে। এই জন্যই আপনারা ওই ব্যানারে দেখবেন ওখানে লেখা আছে আস্থার প্রতীক। অর্থাৎ আপনাকে যদি হেলথ সার্ভিসে আসতে হয় তাহলে আপনাকে আস্থা তৈরি করতে হবে। আমরা কি সেই জায়গায় আছি? এটাই আমাদের হেলথ সার্ভিসের সবচেয়ে বড় সমস্যা। আমাদের আস্থার জায়গায় আমরা নাই। আমরা কোনো ডিসিশন দিলে আমি দেখি রোগীরা কনফিউজড হয়ে যায়। ও মনে করে যে সম্ভবত আমি আমার ধান্দায় তাকে ডিসিশন দিচ্ছি।
ও একবারও চিন্তা করে না যে এই মানুষটা অনেস্টলি ডিসিশন দিতে পারে। হ্যাঁ, আমার জ্ঞানে ঘাটতি থাকতেই পারে, কারণ আমরা তো কেউ দেবতা না, আমরা ভুল করতেই পারি। কিন্তু অনেস্টলি আমি যদি চিন্তা করি এবং আমার সেই পারফরমেন্সটা যদি হান্ড্রেড পার্সেন্ট আমার কাছাকাছি যদি যাই, সেটাই আমরা মনে করবো হান্ড্রেড পার্সেন্ট। আমরা তো সেই জাতি তৈরি করি নাই যাকে আমরা বিশ্বাস করতে পারি, যিনি আমাকে বিশ্বাস করতে পারেন। এখানে কিন্তু শুধু সমস্যা আমাদের না, সমস্যা সবার। আমরা কাউকেই বিশ্বাস করি না, আমরা রাজনীতিবিদদের বিশ্বাস করি না, আমরা পুলিশকে বিশ্বাস করি না, আমরা ডাক্তারকে বিশ্বাস করি না, আমরা ডায়াগনস্টিকের মালিকদের বিশ্বাস করি না, আমরা কোনো অফিসারদের বিশ্বাস করি না। আমরা সবাই মনে করি সবাই বোধহয় খালি অন্যায় করে। তো এই জায়গা থেকে আমরা যতদিন বেরিয়ে আসতে না পারবো, ততদিন পর্যন্ত এই হেলথ সার্ভিসটা মানুষের আস্থার জায়গায় আসতে পারবে না। আর যতদিন না পারবে ততদিন আসলে আমরা সফল হতে পারবো না। আর ততদিন আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে চলে যাবে শুধু হেলথ সার্ভিসের পিছনে। আমরা হব লুজার। আমার শ্রমিকরা বাইরের দেশ থেকে লেবারের কাজ করে কত কষ্ট করে টাকা এই ডলার নিয়ে আসবে এই দেশে, আর আমরা সেই ডলারটা পাচার করতে থাকবো। কি নাম দেবো, চিকিৎসা করতে যাচ্ছে। হ্যাঁ, এটাও ঠিক, উনি বলবেন যে আমি তো এখানে ভালো সার্ভিস পাচ্ছি না, কিন্তু এটা তো আমাদের খুব দরকার ছিল। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি স্বাস্থ্যই সকল সুখের মূল। তাহলে যদি এটাই সবচেয়ে সুখের মূল হয়ে থাকে, তাহলে সুখী জাতি বানানোর জন্য আমরা সবচেয়ে বেশি গুরুত্ব কেন স্বাস্থ্য সেবাকে দেই না? এই প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে গেলাম। আমরা শুধু চাইতে পারি, কিন্তু আমরা দিতে পারি না। আমি লাগাবো তেঁতুল গাছ, খাইতে যাবো আম, এটা হবে না। সুতরাং ভালো মানুষ জন্ম দিতে হবে, ভালো ডাক্তার জন্ম দিতে হবে, ভালো স্বাস্থ্য সেবা কর্মী জন্ম দিতে হবে, ভালো সেবা গ্রহীতা জন্ম দিতে হবে, তবেই দেশের স্বাস্থ্য সেবা ডেভেলপ করবে। আমি সেই আশাবাদ ব্যক্ত রেখে পিওর।